নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইটির তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড টার্মের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই থার্ড টার্মে কী কী প্রশ্ন এসেছিল। দেখো, একে আছে শূন্যস্থান পূরণ করো। একের কয়ে আছে পূর্ণিমার পর থেকে ড্যাশ শুরু হয়, উত্তর হবে কৃষ্ণপক্ষ শুরু হয়। ক্ষয়ে আছে কড়ি তৈরি করাকে বলে ড্যাশ শিল্প, উত্তর হবে ক্ষুদ্র শিল্প। গয়ে দেখো অমাবস্যার রাতে আকাশে ড্যাশ থাকে না, উত্তর হবে চাঁদ থাকে না। ঘয়ে দেখো জল ফোটালে ধোঁয়ার মতো ড্যাশ ওড়ে, উত্তর হবে বাষ্প ওড়ে। উঙায় দেখো সুস্থ শরীরই আমাদের ড্যাশ হতে পারে, সম্পদ হতে পারে। চয় দেখো বাতাসে ড্যাশ থাকলে চোখ জ্বলে, উত্তর হবে ধোঁয়া থাকলে চোখ জ্বলে। দুই আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কয় আছে গাছ জীবেদের উপকার না অপকার করে, উত্তর হবে উপকার। ক্ষয় দেখো মেঘ হলো আসলে ধুলো, জলীয় বাষ্প না ধোঁয়া, উত্তর হবে জলীয় বাষ্প। গয়ে দেখো পূর্ণিমার দিকে যত যাবে চাঁদটা তত বড় না ছোট হবে, উত্তর হবে বড় হবে। ঘয়ে দেখো বাগানের ফলকে কৃষিজ না বাগিচা সম্পদ বলে, উত্তর হবে বাগিচা সম্পদ বলে। উঙায় দেখো বাড়িতে মশলা মাখতে ট্রাক্টর, রোলার না মিক্সার লাগে, উত্তর হবে মিক্সার লাগে। তিনের দাগে দেখো 10টা প্রশ্ন দিয়েছে 2 নাম্বার করে। তিনে আছে এক কথায় উত্তর দাও। চলো এই প্রশ্নগুলো আমরা এক নজরে দেখে নিই। দেখো কয়ে আছে জেব্রা ক্রসিং কাকে বলে, উত্তর হবে শহরের রাস্তা পারাপার করার জন্য রাস্তার ওপর জেব্রার গায়ের মতো সাদা কালো দাগ কাটা থাকে, যেখান দিয়ে রাস্তা পারাপার করতে হয় তাকে জেব্রা ক্রসিং বলে। ক্ষয় আছে বড় শিল্প কাকে বলে, যে শিল্প তৈরি করতে বেশি লোক ও বেশি যন্ত্রপাতির প্রয়োজন হয় তাকে বড় শিল্প বলে, যেমন সিমেন্ট শিল্প। গয়ে আছে বিকেলবেলা সূর্য কোন দিকে থাকে, বিকেলবেলা সূর্য পশ্চিম দিকে থাকে। ঘয়ে আছে মৌমাছিরা মধু কোথায় জমিয়ে রাখে, উত্তর হবে মৌচাকে মধু জমিয়ে রাখে। উঙায় দেখো দুপুর 12টায় সূর্য কোথায় থাকে, দুপুর 12টায় সূর্য মাথার উপর থাকে। চয়ে আছে অমাবস্যার পর থেকে কোন পক্ষ শুরু হয়, অমাবস্যার পর থেকে শুক্লপক্ষ শুরু হয়। তারপর ছয়ে আছে ছায়াপথ কাকে বলে, রাতের আকাশের দিকে তাকালে কখনো কখনো আকাশের একদিক থেকে অন্য দিক পর্যন্ত একটা আবছা আলোর আভা ছড়িয়ে থাকতে দেখতে পাওয়া যায়, এই আবছা আলোর আভাকেই ছায়াপথ বলে।
এরপরে বর্গীজয় প্রশ্ন আছে, বাজ পড়া কাকে বলে? মেঘ ঘষা লাগার ফলে মেঘ থেকে বিদ্যুৎ মাটিতে যায়, তাকে বাজ পড়া বলে। হাতলছয় প্রশ্ন আছে, দিগন্ত রেখা কাকে বলে? কোনো ফাঁকা জায়গায় দাঁড়িয়ে দূরে আকাশকে দেখলে মনে হয় আকাশ মাটিতে মিশে গেছে। যে রেখা বরাবর আকাশ মাটিতে মিশেছে বলে মনে হয় সেই রেখা বা জায়গাটিকে দিগন্ত রেখা বলে। ইঙয় প্রশ্ন আছে, প্রকৃতির প্রধান সম্পদগুলি কি কি? জল, বায়ু, মাটি ও আলো। দেখো চারে এবার প্রশ্ন আছে, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। কয় আছে মাদুর বোনা, ক্ষয়ে আছে বেনিয়া সহকলা, গয়ে আছে বাড়ি তৈরি করা, ঘয়ে আছে তারা দেখা যায়, উঙায় আছে সাঁতার কাটা হয়, চয়ে আছে ফল ফুল হলো। ডান দিকে আছে প্রাকৃতিক সম্পদ, দুইয়ে ডান দিকে দুইয়ে আছে জলে, তিনে আছে কুটির শিল্প, চারে আছে রামধনু, পাঁচে আছে নির্মাণ শিল্প, ছয়ে আছে রাতের আকাশে। তাহলে মাদুর বোনা হবে কুটির শিল্প, বেনিয়া সহকলা হচ্ছে, এটা রংধনু নয়, এটা রামধনু হবে, স্পেলিং মিস্টেক আছে। তারপর আছে বাড়ি তৈরি করা নির্মাণ শিল্প, তারা দেখা যায় রাতের আকাশে, সাঁতার কাটা হয় জলে, ফল ফুল হলো প্রাকৃতিক সম্পদ। এরপর পাঁচে আছে ভুল সংশোধন করো। চলো তাহলে পাঁচে ভুল সংশোধন করাটা আমরা দেখে নিই যেগুলো কি হবে ঠিকটা। দেখো কয়ে আছে ছোট ছোট জলকণা থাকলে মেঘ ছাই ছাই দেখায়। উত্তর হবে বড় বড় জলকণা থাকলে মেঘ ছাই ছাই দেখায়। ক্ষয়ে আছে বিকেলবেলায় সূর্য পূর্ব দিকে অস্ত যায়। উত্তর হবে বিকেলবেলায় সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। গয়ে আছে দিনের বেলায় আমরা চাঁদ থেকে আলো ও তাপ পাই। উত্তর হবে দিনের বেলায় আমরা সূর্য থেকে আলো ও তাপ পাই। ঘয়ে আছে পূর্ণিমার পর থেকে শুক্লপক্ষ শুরু হয়। উত্তর হবে পূর্ণিমার পর থেকে কৃষ্ণপক্ষ শুরু হয়। উঙায় আছে জল বাষ্প হয়ে ধূলিকণা হয়ে যায়। উত্তর হবে জল বাষ্প হয়ে জলকণা হয়ে যায়। চয়ে আছে অসুস্থ শরীরই হলো আমাদের সম্পদ। উত্তর হবে সুস্থ শরীরই হলো আমাদের সম্পদ। পরে ছয়ে আছে কোন কাজটি করা উচিত ও কোন কাজটি করা উচিত নয় লেখো। কয়ে আছে হেলমেট ছাড়া মোটর বাইক চালানো এটা উচিত নয়, তাই আমি পাশে কাটা দিয়েছি। ক্ষয় আছে সাবান দিয়ে হাত ধুয়ে খেতে বসা এটা উচিত, তাই এটা আমি রাইট দিয়েছি। গয়ে আছে চলন্ত গাড়ি থেকে লাফ দিয়ে নামা এটা উচিত নয়, তাই কাটা চিহ্ন দিয়েছি। তারপরে ঘয়ে আছে ভিজে হাতে কারেন্টের সুইচে হাত দেওয়া উচিত নয়, তাই এটা আমি কাটা দিয়েছি। উঙায় আছে সবাই মিলেমিশে খেলাধুলা করা উচিত, তাই এটা আমি রাইট দিয়েছি।
এরপরে আছে সাতের দাগের যে দুটি ঘরোয়া বা কুটির শিল্পের নাম লেখো, তা কি কি দিয়ে তৈরি হয় তা লেখো। চলো তাহলে এটা আমরা দেখে নিই। একটি ঘরোয়া বা কুটির শিল্পের নাম হলো মাদুর বোনা আর ঝুড়ি বোনা। মাদুর তৈরি হয় ঘাস দিয়ে আর ঝুড়ি তৈরি হয় বাঁশ অথবা বেত দিয়ে। এই ছিল আমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 50 নম্বরের আমাদের পরিবেশের প্রশ্ন উত্তর। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।